ডিম বাচ্চা করার জন্য কোন খাবারগুলো ভালো? অনেকে এই ধরনের কমেন্টগুলো আমাকে করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফারুক funly birds থেকে। আপনাদের ছোট্ট পাখি বাজরিগার, যারা শখ করে পাখি পালন করছেন, দীর্ঘদিন পালন করার পরেও পাখি ডিম বাচ্চা করছে না, ডিম বাচ্চা করছে না, এর পেছনে কারণ তো অবশ্যই আছে, হয়তো আপনার পালনে নয়তো বা পাখির। পাখিকে দিয়ে ডিম বাচ্চা করাবেন, আপনাকে অবশ্যই পাখির তিনটি শর্ত পূরণ করতে হবে। এই কথাটা শুনে হয়তো অনেকের মাথা ঘুরাতে পারে, পাখির আবার কি শর্ত? শখ করে পাখি পালন করা এক ব্যাপার, আর ওদেরকে দিয়ে ডিম বাচ্চা করানো সেটা হলো আলাদা ব্যাপার। তার জন্য অবশ্যই তিনটা বিষয় আপনাকে ভালোভাবে জানতে হবে। ডিম বাচ্চা করানোর জন্য প্রথম যে শর্তটি সেটা হলো সঠিক জোড়া নির্বাচন। সঠিক জোড়া যদি না হয় তাহলে পাখিদের মধ্যে বন্ডিং হবে না, পাখিরা মিটিং করবে না, পাখিরা ডিম বাচ্চা করবে না। আপনাকে অবশ্যই পাখির মেল ফিমেল কনফার্ম হতে হবে, তারপর ওদের বয়সটা কনফার্ম হতে হবে যে ডিম বাচ্চা করার যে উপযুক্ত যে সময়টা আছে তার আগে যদি আপনি ডিম বাচ্চা আশা করেন তাহলে তো সেই পাখি থেকে ডিম বাচ্চা পাবেন না। আপনি চাচ্ছেন আপনার পাখি ডিম বাচ্চা করবে, অবশ্যই চেষ্টা করতে হবে আপনাকে এক জোড়া পরিপক্ক পাখি নেওয়ার জন্য। বিশেষ করে ফিমেল পাখিটার দিকে আপনাকে নজরদারি দিতে হবে। ফিমেল পাখিটার বয়স যেন 8 মাস প্লাস হয়, আর মেল পাখিটার বয়স 6 মাস হলেও চলবে। যেহেতু প্রথম শর্তটা হলো জোড়া নির্বাচন, মানে সঠিক জোড়া হতে হবে। এখন ধরুন আপনার একটা পাখির বয়স 6 মাস আর একটা পাখির বয়স 4 মাস, তাহলে তো সমস্যা। বা একটা পাখির বয়স 1 বছর আর একটা পাখির বয়স 5 মাস, তাহলে তো এখানে মিসম্যাচিং পেয়ার বা জোড়া, তাদের থেকে তো আপনি ভালো রেজাল্ট পাবেন না, তাদের ভিতর ভালো বন্ডিং হবে না, তাদেরকে যতই ব্রিডিং সেট আপ দেন তারা ডিম বাচ্চা করবে না। যদি আপনার প্রথম শর্ত ঠিক থাকে যে না আমার মেল ফিমেল ঠিক আছে, বয়স ঠিক আছে, ব্রিডিং সেট আপ ঠিক আছে, তারপরেও পাখি ডিম বাচ্চা করছে না, তাহলে দ্বিতীয় শর্ততে যেতে হবে। দ্বিতীয় শর্ত কি পূরণ করেছেন? দ্বিতীয় শর্তটি হলো পাখির সঠিক খাবার দাবার, মানে প্রপার ডায়েট। ডিম উৎপাদনের জন্য যে খাবারগুলো খাওয়ানো প্রয়োজন সে খাবারগুলো আপনি দিচ্ছেন তো? আপনার পাখির খাদ্য তালিকা যদি এমন হয় শুধু সিড মিক্স দিচ্ছেন আর মাঝে মধ্যে একটু একটু শাক পাতা দিচ্ছেন, তাহলে কিন্তু কাজ হবে না। ডিম উৎপাদনের জন্য যে পুষ্টি প্রয়োজন সেটা সিড মিক্স বা একটু একটু শাক পাতায় পাখিরা কখনোই পাবে না। অবশ্যই পাখির ডিম উৎপাদনের জন্য পাখিকে পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো দিতে হবে, যেমন যে খাবারগুলোতে vitamin A, D, E, calcium আছে সে ধরনের খাবারগুলো দিতে হবে। এখন অনেকেই বলবেন আমার পাখি তো সিড মিক্স ছাড়া কিছুই খায় না বা কিছুই খেতে চায় না, তাহলে তো আপনার পাখি ডিম বাচ্চা করবে না, এটাই স্বাভাবিক। বিষয়টা হলো এমন আর কি, যেমন আমাদের প্রধান খাদ্য হলো ভাত, বাজরিগার পাখির প্রধান খাদ্য হলো সিড মিক্স। আমরা কিন্তু ভাতের পাশাপাশি অনেক ধরনের পুষ্টি সমৃদ্ধ খাবার খেয়ে থাকি। এখন আপনার পাখিকে যদি শুধু সিড মিক্স খাইয়ে রাখেন তাহলে তো সে পাখি কোনো মতে বেঁচে থাকবে, তার দ্বারা ডিম বাচ্চা তৈরি হওয়ার সক্ষমতা কখনোই হবে না, মানে সারা জীবনও সে ডিম বাচ্চা করতে পারবে না। তবে নতুন পেয়ার হলে এক দুইবার হয়তো বা আপনার এই ডায়েটে শুধু সিড মিক্স দিয়ে ডিম বাচ্চা করে ফেলতে পারে, পরে কিন্তু পার্মানেন্ট সমস্যা হয়ে যায়, সে পাখির পুষ্টি ঘাটতিজনিত কারণে আর কখনোই ডিম বাচ্চা করতে পারে না। এখন অনেকে বলতে পারেন যে আমি তো চেষ্টা করছি আমার পাখিগুলোকে সিড মিক্সের পাশাপাশি সফট ফুড দেওয়ার জন্য, এক ফুড দেওয়ার জন্য পাখিরা তো খায় না, তাহলে কি করব? উপায় কি? তাহলে ব্রিডিং কোর্স করালে কি কাজ হবে না? মনে রাখবেন, ভিটামিন কোর্স বা ব্রিডিং কোর্স পাখিদের সাময়িক সময়ের জন্য একটু সাপ্লিমেন্ট হিসেবে কাজ করবে, কিন্তু পার্মানেন্টলি ওদেরকে ভালো রাখতে চাইলে, ওদের থেকে ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই ওদের খাবার দাবারে আপনাকে মনোযোগী হতে হবে। এখন অনেকেই বলবেন যে না ভাই, আমার তো প্রথম শর্ত ঠিক আছে, আমার পাখির জোড়া ঠিক আছে, ওদেরকে যে খাবার দাবার দিচ্ছি, দ্বিতীয় শর্ত যেটা, দ্বিতীয় শর্ত ঠিক আছে, সিড মিক্সের পাশাপাশি আমি আমার পাখিগুলোকে যথেষ্ট পরিমাণ কেয়ার করি, সফট ফুড দিচ্ছি, এক ফুড দিচ্ছি, তাও পাখিরা ডিম বাচ্চা করছে না, ভাই কাহিনী কি? যদি আপনার পাখি প্রথম দুইটা শর্ত পাশ করে যায়, যে জোড়া ঠিক আছে, মেল ফিমেল ঠিক আছে, বয়স ঠিক আছে, খাবার দাবারও ঠিকঠাক মতো দিচ্ছি, সফট ফুড, এক ফুড সবই দিচ্ছি, কিন্তু পাখি তো ডিম বাচ্চা করছে না, তাহলে তো এখন তৃতীয় শর্তে চলে যেতে হবে। তৃতীয় শর্তটা হলো ব্রিডিং সেট আপ, মানে ডিম বাচ্চা করার জন্য পাখিকে উপযুক্ত একটা পরিবেশে খাঁচার সেট আপ দেওয়া। সেটা ঠিকঠাক মতো দিয়েছেন তো? সেটাও বুঝিয়ে দিচ্ছি, একটু মিলিয়ে নেবেন। তার আগে বলে নেই, শুরু থেকে এই পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তার মানে আপনার ধৈর্যও আছে, আর ধৈর্য যখন আছে আপনার একটা লাইক তো দিতেই পারেন, তাই না? কারণ funly birds আমাদের ছোট্ট পাখি বাজরিগার পাখি নিয়ে শুধু কথা বলে, ওদের মোটিভ বোঝার চেষ্টা করে আর সে তথ্যগুলো আপনাদেরকে দেয়। অবশ্যই আপনি যদি বাজরিগার পাখি পুষে থাকেন funly birds সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি শখের পাখিকে দিয়ে ডিম বাচ্চা করাবেন। ধরুন আপনার কাছে এক জোড়া পাখি আছে, এক জোড়া পাখির জন্য প্রপার একটা ব্রিডিং সেট আপ, মানে উপযুক্ত একটা পরিবেশে পাখিকে খাঁচার সেট আপটা দিতে হবে। যেমন যদি খাঁচার কথায় আসি, প্রথমে খাঁচার সাইজটা অবশ্যই একটু কমফোর্টেবল হতে হবে, যেটাতে পাখিরা একটু ফ্রিলি উড়াউড়ি করতে পারে, পাখিদের একটু মুড ভালো থাকে। তো সেই জন্য অবশ্যই একটু বড় সাইজের খাঁচা আপনাকে নিতে হবে, যেমন ন্যূনতম 16-20 সাইজের খাঁচা, যেটার দৈর্ঘ্য 20 ইঞ্চি, প্রস্থ 16 ইঞ্চি। এর চেয়ে বড় নিলে সমস্যা নাই, ছোট নিলে সমস্যা হতে পারে। খাঁচায় হাড়ির সেট আপ, লাঠির সেট আপ বা টুকটাক যা লাগে এগুলো মোটামুটি ইজি ব্যাপার, সকলেই আমরা জানি। এখন এই খাঁচার সেট আপটা কোন পরিবেশে দিবেন? অবশ্যই আপনার বাসায় বা যেখানে সর্বোচ্চ ভালো মানের ওয়েদারটা মেনটেন হয়, ঠান্ডাও না গরমও না, খুব ভালো একটা পরিবেশ আছে, সেখানেই খাঁচার সেট আপটা দিবেন। অতিরিক্ত চেঁচামেচি চিৎকার, পাখিরা ভয় পায় এমন জায়গায় পাখির খাঁচার সেট আপ দিবেন না। অবশ্যই একটা নিরিবিলি জায়গা দেখে পাখির খাঁচার সেট আপটা দিবেন। যদি আপনি আপনার পাখির তিনটি শর্ত পূরণ করে থাকেন, যে জোড়া ঠিক আছে, খাবার দাবার ঠিক আছে, ব্রিডিং সেট আপ ঠিক আছে, মানে আপনার দিক থেকে কোনো ধরনের ত্রুটি নাই, তাও পাখি ডিম বাচ্চা করছে না, তার পেছনের কারণ কি? সবকিছুর পরে পাখিরা ডিম বাচ্চা করবে, এটা ন্যাচারাল বিষয়। আমরা জাস্ট ওদেরকে উপযুক্ত একটা পরিবেশ তৈরি করে দিতে পারি, খাবার দাবার দিতে পারি, যত্ন পরিচর্যা করতে পারি। তাও যদি পাখিরা ডিম বাচ্চা না করে, অবশ্যই তো কারণ আছে। কিছু পাখিদের জেনেটিক সমস্যাও থাকতে পারে, যেমন ফিমেল পাখিগুলোর, এরা কখনোই ডিম বাচ্চা করে না। অবশেষে একটি পরামর্শ দিয়ে ভিডিওটা শেষ করব। ধরুন আপনি এক বছর ধরে পাখি পালন করছেন, সে পাখির থেকে এখনো ডিম বাচ্চা পান নাই। এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সবগুলো ঠিক আছে, তাহলে এই জোড়া পাখি থেকে ডিম বাচ্চা পাওয়ার সম্ভাবনা খুবই কম, নাই বললেই চলে।
কারণ জেনেটিক সমস্যাও থাকতে পারে। বা এমনও হতে পারে দুইটা পাখি বাচ্চা বয়স থেকে আপনি পালছেন, একসাথে থাকতে থাকতে ওরা ফ্রেন্ডলি একটা সম্পর্ক ওদের মধ্যে হয়ে গিয়েছে, ওদের মধ্যে কোনো বন্ডিংই হয়নি এ পর্যন্ত, যার কারণেও ডিম বাচ্চা না করতে পারে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে জোড়াটা ভাঙতে হবে, নতুন এক জোড়া পাখি এনে নতুন পাখির সাথে আপনাকে নতুন করে জোড়া দিতে হবে। আর যদি আপনার যত্ন পরিচর্যা, খাবার দাবার বা ব্রিডিং সেটআপে কোনো ধরনের সমস্যা থাকে, সেগুলো আপনাকে ফিক্স করতে হবে। আশা করি আপনিও ভালো রেজাল্ট পাবেন। বাজরিগার পাখির ডিম বাচ্চা নিয়ে আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন। আজ এইটুকু, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।